ফুচকা খাইতে গেছিলাম, ফুচকার দোকানে দেখি পাশে একটা মাইয়া কথা কইতে আছে। তোর মধ্যে একটা মাইয়ার বান্ধবীদের কইতে আছে, শুনছস আমার মামারে কয় তুই পোলা পছন্দ করিস না, তোর পছন্দ ভালো হইবে না। তো এই কথা শুনে বান্ধবীরা ওই মাইয়াটারে কইতে আছে, এখন তুই কি করবি? তো মাইয়াটা কয়, এরকম যদি একটা পোলা পাইতাম যে ছেলেরে আমার বাপ মার সামনে নিয়া আমি তো গর্ব করতামই, আমার বাপ মাও গর্ব করতে বাধ্য হইতো, এটাও কইতে বাধ্য হইতো যে না তুই জিতছস, তোর পছন্দ অনেক ভালো, একটা হীরার মতো ছেলে পাইছস তুই। তো এই কথা শুনিয়া আমি ফুচকাটা পাশের কাকুর হাতে ধরাইয়া দিয়া মাইয়াগোর সামনে উপস্থিত হইয়া গেছি। এখন আমি মাইয়াদের কইলাম, আপনি কি এখানে দশ মিনিট একটু দাঁড়াইতে পারবেন? তো মাইয়ারা কইলো, কেন? আমি কি না একটু দাঁড়ান, কথা আছে, আমি আসতে আসি। তো মাইয়ারা কইলো, আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াই গেছি। তা আমি ঠাস করে পাশে মসজিদ ছিল, সেখানে চলে গেলাম, সুন্দর করে দিয়ে উজু করলাম, ফ্রেশ ট্রেশ হইলাম, মসজিদের ইমাম সাহেবের সাথে কথাবার্তা কইলাম। এরপর মাইয়ের সামনে উপস্থিত হইলাম। এরপর মাইয়ারে কইলাম, মসজিদে চলেন। মাইয়া জিজ্ঞেস করলো, কেন, আমি কি বিয়া করতে? তো মাইয়ারা এটা শুনে একটু সেকটা জিজ্ঞেস করলো, বিয়া কেন, আপনার কেন বিয়ে করবো আমি? আমি কইলাম, একটু আগে আপনি কইলেন না যে এরকম একটা ছেলে যদি পাইতেন যে ছেলের নিয়ে আপনিও গর্ব করতেন আর আপনার বাপ মাও গর্ব করতো, ফ্যামিলি গর্ব করতো, মনে করেন আপনার তো আল্লাহ কবুল করতে লাইছে, এই যে আপনার সামনে উপস্থিত হইয়ে গেছে গর্ব করার মতো একটা ছেলে। আমার আল্লাহ আপনি তো গর্ব করবেনই, আপনার চোদ্দ গোষ্ঠী গর্ব করতে বাধ্য হইবে। আপনার এলাকার কুত্তা বিলাই আপনার কইবে আফা জিতছেন, এরকম একটা ছেলে আমি। তো আমার এই কথা শুনে মাইয়ারা বেটকি মাছের মতো একটা ছোট্ট করে হাসি মারছে। এরপর মাইয়া আর মাইয়ার বান্ধবী আমারে মাথা থেকে পা পর্যন্ত দুই মিনিট দেখছে। তা আমি মনে করছি এরপর মসজিদে যাইবে আমার লগে, কিন্তু না, মসজিদে যাওয়া হয় নাই, হসপিটালে যাওয়া লাগছে। আমার তিন দিন ওইখানে থাকা লাগছে আমার। মাইয়ারা আমারে দুই মিনিট দেখছে যে ওর কোন জায়গায় লাল করা যায়, কিন্তু দুঃখের বিষয় হইতেছে ওরা দেখছে আমার সামনের সাইড, কিন্তু লাল করছে আমার পিছনের সাইড। তিন দিন যাবৎ সোজা হয়ে শুইতেও পারতে আসি না, বসতেও পারতে আসি না। তো এখন আফসোস লাগতে আছে। কি মনে করছে নিজের জন্য আফসোস লাগতেছে? একদমই না। মাইয়াগুলি কি আফসোস লাগতে আছে, এরকম একটা হীরা টুকরা চিনল না মাইয়ারা।
কয় কি?
মাইয়া করছে ইউটিউব অনেক ভালো, অর্ধেক টাইপিং করলেই বুঝা যায় আমি কি চাই। চাইছিলাম একটা মাইয়ারে আমার প্রেমে ডুবাইয়ে মারমো, ওমা এখন দেখি সেই মাইয়া ছয় সাতজনের প্রেমে সাঁতার কাটতে আছে। সবসময় একটা কথা শুনাইছি, সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার দুঃখের হয় রমণীর কারণে। একদম মিথ্যা কথা। আসলে সংসার সুখের হয় পুরুষের গুণে, যদি সে চুপ থাকে বউর কথা শোনে।